Hi friends, welcome back to my channel. আর সবাইকে একটা বক্স বাজছে অলরেডি, ঠিক আছে? আর এখন যাচ্ছি আমরা কোনার দিকে। তো কোনা মোটামুটি আমাদের এখানে অনেক সেট আপ এসেছে ডোমজুড় আর চাপাতলা, যেখানে বক্সের কম্পিটিশন হয় ঈদ উপলক্ষে, সেখানে ফুল ফায়ার হয়ে আছে, দেখতে পাচ্ছ এখন বন্ধুরা। এই দেখতে পাচ্ছ সামনেই কোনা, এই যে কোনা ব্রিজ, আর এইদিকে হচ্ছে আমাদের ankurhati, আর পম্পা এখানে বাজছে, দেখতে পাচ্ছ এই ব্রিজটা। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ দত্ত মিউজিক বাজছে। Hi friends, welcome back to my channel. আর সবাইকে স্বাগত নতুন একটা বাংলা ডিজে ব্লগ। আর যারা আমাকে চেনে তাদের বলছি আমি বিট্টু, তোমরা দেখছো বিবক্স লাভার ইউটিউব চ্যানেল। আর আমি ভাইকে নিয়ে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি সোজা অঙ্কুরহাটির দিকে। তো ankurhati এখানে যেহেতু পম্পা সাউন্ড এসছে, আর তার আগে একটা সেট আপ এসছে শুনলাম, তো চলো সামনে। তো অলরেডি ভাইব্রেশন শুনতে পাচ্ছ আশা করি, আর আমি তো শুনতে পাচ্ছি। তো চলো তোমাদেরকে নিয়ে যাই। আরও অনেক সেট আপ আছে ঈদ উপলক্ষে, মোটামুটি আমাদের এখানে অনেক সেট আপ এসছে ডোমজুড় বলো, আশপাশে পার্শ্ববর্তী এলাকা আর চাপাতলা, যেখানে বক্সের কম্পিটিশন হয় ঈদ উপলক্ষে, সেখানেও সেট আপ নাকি আজকে রাত্রে ঢুকবে। তো চলো আপাতত পম্পার কাছে এসেছি, দেখাই। বন্ধ কর। যাই এবার মেশিন সেটআপের কাছে দেখতে পাচ্ছ কোথায় মেশিন ঢুকেছে, মেশিন সেটআপের পেকে ফেলেছে তো। আর আজকে অপারেট করছে দেখতে পাচ্ছ পম্পা সাউন্ড। আর মোটামুটি পম্পা সাউন্ড ফুল ফায়ার হয়ে আছে দেখতে পাচ্ছ এখন। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনেই কোনা, এই যে কোনা ব্রিজ, আর এইদিকে হচ্ছে আমাদের ankurhati। আর পম্পা এখানে বাজছে দেখতে পাচ্ছ, এই ব্রিজটা পুরো পাশে। তো পম্পা মোটামুটি আজকে বাজছে, কালকেও বাজবে, যারা দেখতে আসতে পারো আসতে পারো। তো চলো এবার আরো কোথাও অন্য জায়গায় সেটা এসছে সেখানে দেখতে যাই এবং তোমাদেরকে দেখাবো সব কিছু। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ দত্ত মিউজিক বাজছে। তো ফুল সেট আপ নিয়ে এসছে, নিউ সেট আপটা ফোর বেস ফোর টপের। তো এতক্ষণ বৃষ্টি পড়ছিল, তেল পাল চাপা ছিল, তো প্লাস্টিক খুলছে দেখাচ্ছে। তো যেখানে পম্পা সাউন্ড বাজছিল ঠিক তার আগেটা ankurhati থেকে আসার সময় দেখতে পেয়ে যাবে তোমরা,
লালবাড়ি বললেই বললে
লালবাড়ির কাছে বাজছে দত্ত মিউজিক। আর এটা নিউ সেট আপ লুকটা।
কম টাকা বলি।
তো এও তেলপাল খুলতে আরম্ভ করে দিয়েছে এদের সেট আপটা দেখার জন্য। টানো।